নমস্কার। তো আগের দুটো ভিডিওতে আমরা কি করেছি, আমরা তাপ সম্বন্ধে জেনেছি এবং সেখান থেকে বিভিন্ন কিছু আমরা জানতে পেরেছি। বোধগম্য তাপ, ফ্লিন তাপ, যেটাকে আমরা ল্যাটেন্ট heat বলি, এবং সেখান থেকে আরো অনেক কিছু জানতে পেরেছি যে শীত প্রধান দেশে কিভাবে বেঁচে থাকে জলজ প্রাণীরা। এবং আরো দেখেছি কি যে আমরা বলেছি অলরেডি যে গড গিফটেড ওয়াটার, যেটা জলেরই একমাত্র ব্যতিক্রান্ত প্রসারণ হয় এবং যার জন্য শীত প্রধান দেশে জলজ প্রাণীরা বেঁচে থাকে। তো এই জিনিসগুলো আমরা আগের দুটো ভিডিওতে আমরা অলরেডি ডিসকাস করেছি, আলোচনা করেছি। যদি তোমরা না দেখে থাকো, আমি অবশ্যই নিচে ডিসক্রিপশানে দুটো লিঙ্ক দিয়ে দেবো, প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিওর, এবং সেখান থেকে তোমরা সেই যে আলোচনা করেছি সেইগুলো জানতে পারবে এবং সেখান থেকে কি কি ধরনের পরীক্ষায় কোশ্চেন পড়ে সেগুলো পরিষ্কার করে বলে দেওয়া আছে যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন পড়ে, কেমন ধরনের শর্ট কোশ্চেন পড়ে, কেমন ধরনের 2 নম্বর কোশ্চেন পড়ে। তো সেখান থেকে পরীক্ষার কোশ্চেন 90 থেকে 100% আসার সম্ভাবনাই বেশি। এবং তোমরা যারা পরীক্ষা দিয়েছো, আমি যাদেরকে পড়াই অলরেডি 9 10-এ যারা অলরেডি পড়ছে যারা, তারা নিজেরাই দেখছে এবং বলছে যে হ্যাঁ, পুরো 95% কোশ্চেনই পড়ে গেছে, 100% হতে হতে একটা কোশ্চেন বা দুটো কোশ্চেন বাকি। তো সেই জন্য বলছি ভালো করে কোশ্চেনগুলো পড়ো এবং নিজেদের মধ্যে তৈরি করো। এবং অবভিয়াসলি সব থেকে যেটা বেসিক জিনিস সেটা হচ্ছে তোমরা একবারে যে বেসিক জিনিসগুলো সেইগুলো যেন সবার ক্লিয়ার থাকে, সবগুলো যেন মুখস্থ না হয়। বেসিক জিনিসগুলো ক্লিয়ার করে দেন তারপরে মুখস্থ করা ঠিক আছে, বাট বেসিক জিনিসগুলো যেন ক্লিয়ার থাকে। তো চলো বেসিক জিনিসগুলো ডিসকাশনের পরে আজকে করি আমরা নিউমেরিক্যাল একটা দুটো প্রবলেম করি। অনেক সময় কি হয়, অনেক ছাত্রছাত্রীরাই থাকে যাদের কি নিউমেরিক্যালের প্রতি বেশি ইন্টারেস্ট থাকে, অনেকেই থাকে, আবার অনেকেরই থাকে না যে এই প্রবলেমটি গণিত গণিত ভয় লাগছে, এই গণিতটা কি করে করবো, এরকম অনেকেই থাকে। আবার অনেকেই থাকে ইন্টারেস্টিং, মানে ম্যাথ দেখলেই করতে ইচ্ছা করে, অনেকেই আছে। তো সেই জন্য আজকে ভিডিওটা কি নিউমেরিক্যাল নিয়ে আমরা এখানে দেখবো 2 থেকে 3টে বা এরকম টাইপেরই আমরা নিউমেরিক্যাল দেখবো এবং সেগুলো আমরা সলভ করার ধীরে ধীরে চেষ্টা করব। আচ্ছা, আর যদি কেউ জয়েন হতে চাও ক্লাসে, তোমরা অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর অবশ্যই আমি সিঙ্গেল পড়াই না, মানে একা পড়াই না, আমি ব্যাচেই পড়াই। তো যদি কেউ হয় তাহলে ব্যাচে পড়তে হবে, তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো আমার সঙ্গে। চলো শুরু করা যাক, গাণিতিক প্রবলেমে নিউমেরিক্যালে শুরু করা যাক। আচ্ছা, আমরা প্রথম যে ভিডিওটা দেখেছিলাম বা করেছিলাম সেখানে আমরা দেখেছিলাম কি না ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী কোনো বস্তু, যে কোনো অবজেক্ট, যে কোনো বস্তু, অবশ্যই দুটো বস্তু থাকতে হবে, নাহলে কে গ্রহণ করবে আর কে বর্জন করবে, তো হতেই পারে না।
তাহলে কি দুটো বস্তু থাকতে হবে, এক নম্বর বস্তু দু নম্বর বস্তু, বা যেটাকে এক দুই আমার কোনো অসুবিধা নেই, যে যেটাকে যা ইচ্ছা ধরতে পারে। সোজা কথা, দুটো ভিন্ন উষ্ণতার বস্তু থাকতে হবে, যার ফলে কি হবে, ভিন্ন উষ্ণতার বস্তু থাকার ফলে একটা অবশ্যই বেশি হবে উষ্ণতা, একটার অবশ্যই উষ্ণতা কম হবে। তো যেটার উষ্ণতা বেশি হবে সে তাপ বর্জন করবে এবং যার উষ্ণতা কম থাকবে সে ধীরে ধীরে তাপ গ্রহণ করতে থাকবে। এটাই হচ্ছে ক্যালোরিমিতির মূলনীতি, যে উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ সমান শীতল বস্তু কর্তৃক গৃহীত তাপ। এবারে তোমাদের বইয়ে একটা সূত্র আছে যেটা প্রথমের এই দুটো হয়তো নেই, বেশিরভাগ বই থাকবে, অনেক বই থাকে না, কারণ এটা দিয়ে অনেক সময় 9-10 এর অঙ্ক পড়ে না, কিন্তু এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, মানে এটা দেওয়া দরকার। বেশিরভাগ সময় হয়তো ল্যাটেন্ট heat পড়ে, মানে লিন তাপ পড়ে, বোধগম্য পড়ে না, আবার অনেক সময় বোধগম্য পড়ে, লিন তাপ পড়ে না। তো এটা এই দুটোই থাকে, এইটা মানে কি লিন তাপও আছে আর বোধগম্য তাপও আছে। এবার যদি আমার লিন তাপ না দেয় আমি L0 ধরে নেবো, মানে লিন তাপের কোনো প্রশ্নই নেই। তো এটা হচ্ছে কি এক্সটেনশন ভার্সন, মানে পুরোপুরি এটা। আচ্ছা, আমরা অলরেডি একটা অঙ্ক করলাম, জাস্ট এক্ষুনি করলাম, সেটা নিয়ে আমরা ব্যাখ্যা করি আর দেন তারপরে আমরা অন্য অঙ্কে যাব। কি অঙ্কটা কি না, অঙ্কটা এরকমই আছে যে 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার কিছু পরিমাণ জলের সঙ্গে 100 ডিগ্রি উষ্ণতার কত লিটার জল মেশালে মিশ্রণের উষ্ণতা 40 ডিগ্রি সেন্টিগ্রেড হবে এবং বলে দেওয়া আছে আয়তন 28 লিটার হবে। তাহলে এখানে কি কি দেওয়া আছে না, বোঝাই যাচ্ছে এখানে একটা ঠান্ডা জলের সঙ্গে একটা গরম জল আমরা মেশাচ্ছি। ঠান্ডা জলের উষ্ণতা কত? 20 ডিগ্রি সেন্টিগ্রেড। গরম জলের উষ্ণতা কত? 100 degree centigrade. এবারে 20 ডিগ্রি উষ্ণতার কতটা জল আছে বলে দেওয়া নেই, 100 ডিগ্রি উষ্ণতার কতটা জল মিশিয়েছে বলে দেওয়া নেই, কিন্তু কি বলে দেওয়া আছে, টোটাল যে আয়তনটা, মানে ঠান্ডা জল প্লাস গরম জল, তার আয়তনটা বলে দেওয়া আছে 28 লিটার। আর বলে কি দেওয়া আছে, আর বলে দেওয়া আছে আমি যে ঠান্ডা জলের সঙ্গে গরম জল মিশিয়েছি, মেশানোর পরে উষ্ণতাটা 40 ডিগ্রি সেন্টিগ্রেড হয়েছে। আচ্ছা, এখান থেকে আমরা একটা মানে স্বাভাবিক ধারণা, মানে জেনারেল নলেজ যেটাকে বলে, সেটা কি পাচ্ছি না 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা জল আছে, আবার 100 ডিগ্রির উষ্ণতা জল মিশিয়েছে, মিশানোর পরে 40 ডিগ্রি হয়েছে, তাই না? তো মনে হচ্ছে না যে ঠান্ডা জলটা বেশি আছে, কারণ 100 থেকে 40 মানে কি অনেকটা নেমেছে জলের, মানে অনেকটা গরম জলের তাপমাত্রা কমেছে, আর ঠান্ডা জল কিছুটা বেড়েছে, 20 থেকে 40 হয়েছে, আর গরম জল 100 থেকে 40 হয়ে গেছে। মানে আমরা একটা মানে এটা তো অবশ্যই কোনো অঙ্ক না, বাট অঙ্কের যে উত্তরটা পাবো তার সঙ্গে আমরা ম্যাচ করাতে পারবো। হ্যাঁ, যে আমার নলেজটা বা আমার সাধারণ যে জ্ঞানটা ছিল, আমার বেসিক যে জ্ঞানটা ছিল, সেটা মিলেছে আমার।
তার মানে আমরা বুঝতে পারছি কি যে ঠান্ডা জলটা বেশি আছে মনে হচ্ছে আর গরম জলটা কম আছে মনে হচ্ছে। এটা আমাদের বেশি একটা ধারণা, মানে জাস্ট এমনি যে কেউ দেখেই বুঝবে, মানে যে অঙ্ক করবে না, যে হয়তো আমাদের মা বাবা বা দাদা মানে দিদি ঠাকুরদা যে কেউ আছে সেই দেখেই বুঝবে যে হ্যাঁ ঠান্ডা জলটা বেশি আছে গরম জলটা কম আছে, দেখে মনে হচ্ছে। তো চলো আমরা নিউমেরিক্যালে যাই এবার। আচ্ছা, জল দেওয়া নেই, তো আমাদেরকে কি করতে হবে, যে কোনো একটা জল ধরতে হবে, কারণ জল তো দেওয়া নেই, আমাকে তো টোটাল দেওয়া আছে, তো আমাদেরকে কিছুটা ধরতে হবে। আমি প্রথমেই ধরলাম কি যে 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের আয়তন ধরে নিলাম এক্স লিটার। তো কেউ অন্যটাও ধরতে পারে, তো তোমরা কি করবে অন্যটা ধরে ট্রাই করো। কি ধরবে, যে অন্যটা মানে 100 ডিগ্রি উষ্ণতার জলের আয়তন এক্স লিটার, মানে পুরোপুরি উল্টোটা, বাট অ্যান্সার পুরোপুরি একই আসবে, পুরোপুরি একই আসবে। আর এই যে আমি যে কোশ্চেনটা করাচ্ছি এটা দেখে যদি কেউ উল্টো ভাবে অ্যান্সারটা একই করে তাহলে বুঝবে যে সে অঙ্কটা পেরে গেছে বা বুঝতে পেরে গেছে জিনিসটা। আচ্ছা বলি তাহলে, তাহলে আমরা কি বললাম যে 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের আয়তন ধরে নিই এক্স লিটার, তাহলে ওই 20 ডিগ্রি উষ্ণতায় জলের ভর কত হবে 1000 এক্স। এবারে হাজারের সঙ্গে মানে এসআই সিজিএস যা ইচ্ছা করি আমাদের কিছু অ্যান্সার চেঞ্জ হবে না, কারণ ওখানে যা গুণ করবো সেখানেও তা গুণ করবো, ওর সঙ্গে কিচ্ছু যায় আসে না। আচ্ছা এবারে তাহলে আমরা নর্মালি যে এক্স ধরেছি টোটালটা ছিল 28, তাহলে আমরা 100 ডিগ্রি উষ্ণতা জলের আয়তন কত হবে 28 মাইনাস এক্স। কারণ আমরা সাপোজ একটা উদাহরণ ধরি যে দুজনকে দেওয়া হয়েছে টোটাল 100 টাকা, আমি জানি না কে কাকে কত দেওয়া হয়েছে। এবার বললাম একজনের কাছে 10 টাকা আছে, তাহলে আরেকজনের কাছে কত টাকা আছে, তাহলে অবভিয়াসলি কি হবে টোটাল যেটা ছিল মাইনাস অন্যজনের কাছে যেটা আছে। একই জিনিস এখানে টোটাল বলে দেওয়া আছে 28 লিটার, এবার আমরা ধরে নিয়েছি 20 ডিগ্রি উষ্ণতা জলের আয়তন এক্স লিটার, তাহলে 100 ডিগ্রি উষ্ণতায় কত হবে 28 মাইনাস এক্স। এতটা ক্লিয়ার? এতটা ক্লিয়ার? আচ্ছা এইবারে যদি জলের আয়তন যা হবে ভর সমান কি আমরা পাশেই লিখে দিয়েছি অলরেডি, যদি কেউ না জানে, যদি জানে তো অবশ্যই ভালো, সে করেই নেবে অঙ্কটা, মানে অতটা বলে দেওয়া মানে করে নেবে অঙ্কটা। যদি কেউ না জানে তার জন্য লিখে দিয়েছি আমি পাশে, ভর সমান আমরা জানি কি ঘনত্ব বাই আয়তন, বা রো সমান এম বাই ভি, ঘনত্ব সমান ভর বাই আয়তন, একই জিনিস বাই করে দেওয়া আছে আর কিছু না। সেই জন্য তাহলে ভর কত হবে, আয়তন যদি এক্স হয় ভর হবে 1000 ইন্টু এক্স। একই রকম ভাবে 100 ডিগ্রিতে সেম, এমনি আয়তন ছিল 28 মাইনাস এক্স, ভর হলে কি হবে 1000 ইন্টু 28 মাইনাস এক্স। আচ্ছা তাহলে আমরা কি পেয়ে গেলাম, ভর আমরা পেয়ে গেলাম। আর দরকার কি আমাদের, এম পেয়ে গেলাম, আর দরকার কি এস আর তাপমাত্রার পার্থক্য, বাকিগুলো তো দেওয়াই আছে। আপেক্ষিক তাপ আমরা জানি 1 calorie per gram per degree centigrade, আর তাপমাত্রার পার্থক্য তো দেওয়াই আছে। এটার 20 ছিল, এটা 100 ছিল, আর টোটাল এসেছে 48। তো আর আমাদের কিছু দরকার নেই, এবার আমরা অঙ্কটা করতে পারবো। আচ্ছা নেক্সট আমরা দেখি তাহলে।
আচ্ছা, নেক্সট আমরা এলাম, আমরা যেইগুলো দেওয়া আছে সেইগুলোকে আমরা লিখে নিলাম প্রথমে। আচ্ছা, আমি এখানে শর্টে লিখেছি M1 S1 T minus T1। তোমরা কি করবে, যদি কেউ কম্পারেটিভ পরীক্ষার জন্য করতে চায়, এনাফ, এটা হচ্ছে এনাফ, এর থেকেও অনেকে শর্টে করতে পারে, এই যে এইখান থেকেই করতে পারে কেউ, এখান থেকেই করতে পারে, বা আরো যদি কেউ শর্টে বের, আমি আরো শর্টে করতে পারি, বাট তোমাদের দেখানোর জন্য করছি না। যে যত শর্টে করতে পারবে কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রবলেমটা কোথায়? বোর্ডের পরীক্ষায়। সে হতে পারে ওয়েস্ট বেঙ্গল বোর্ড, হতে পারে সিবিএসসি বোর্ড, হতে পারে আইসিএসসি বোর্ড, যে কোনো বোর্ডের পরীক্ষায় এটা প্রবলেম হয়। তখন কি হয়, লিখে লিখে করতে হয়, প্রতিটা স্টেপ করতে হয়, প্রতিটা স্টেপ দেখাতে হয়। এই জন্য তোমরা যারা বোর্ডের পরীক্ষা দেবে তারা অবশ্যই লিখে লিখে করবে, নাহলে কিন্তু নাম্বার কেটে নেওয়ার সম্ভাবনা প্রচুর থাকে। হয়তো কেউ 50-60 পেলে তার নাম্বার নাও কাটতে পারে, কিন্তু যদি কেউ 90-এর উপরে পায়, 95-এর উপরে পায়, নাম্বার অবশ্যই কেটে নেবে। তো এগুলো লিখে লিখে করার চেষ্টা করবে যে 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ভর এম ব্র্যাকেটে M1 সমান 1000 এক্স গ্রাম। তারপরে আবার সে একই জিনিস, আপেক্ষিক তাপ ব্র্যাকেটে S1 সমান এগুলো, তাপমাত্রার পার্থক্য টি মাইনাস T1 সমান এত। তো এইগুলো আমরা বের করে নিয়েছি। Similarly M2 S2 T2 minus 2 বের করেছি। এবারে আমরা কি লাগাবো? ক্যালোরিমিতির মূলনীতি। ক্যালোরিমিতির মূলনীতি কি ছিল? উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ সমান শীতল বস্তু কর্তৃক গৃহীত তাপ। লাগিয়েছি আমরা, মানগুলো জাস্ট বসিয়ে দিয়েছি। M1 এর মান, S1 এর মান, টি মাইনাস T1 এর মান, M2 এর মান, S2 এর মান, T2 minus T2 এর মান, সব লেখা আছে উপরে, সব লেখা আছে, শুধু জাস্ট বসালাম। তারপর কি করলাম, এই যে যা বসিয়েছি দেখতে পেলাম যে এপাশ ওপাশ অনেক শূন্য আছে, শূন্যগুলোকে কেটে দিয়েছি। জাস্ট কেটে দিয়ে জাস্ট মানটা আমি বার করেছি, কিচ্ছু নয়। এখানে বেরোলো কি 2x সমান 6 into 28 minus x, 28 minus x, গুণ করে দিয়েছি, এটার সঙ্গে এটার গুণ, এটার সঙ্গে এটার গুণ, 168 মাইনাস 6x, 6x এধারে ছিল মাইনাস, আমি বাম ধারে নিয়ে গেছি এক্স এর মান বার করার জন্য, সেই জন্য কি হচ্ছে এক্স এর মানগুলো এক ধারে নিয়ে গেছি, মাইনাস ছিল প্লাস হয়েছে, 2x plus 6 করলে কত হয় 8x। আমি যেটা এধারে করেছি, আমি নেক্সট পেজে যাইনি, তার কারণ হচ্ছে এক পেজ থেকে অন্য পেজে গেলে কনসেন্ট্রেশন অনেকটাই নষ্ট হয়, নাহলে আবার দেখছি এই ব্যাকে করে দেখি কি ছিল, আবার নেক্সট করে দেখি কি ছিল, সেই জন্য আমি এক পেজে করেছি। তোমরা যখন পরীক্ষা করবে নিচে নিচে করতে থাকবে। আচ্ছা, বা 8x সমান 168 বা x সমান 8 গুণ আকারে ছিল, এখানে ভাগ আকারে করে দিয়েছি, কাটাকাটি করলে 21। তাহলে আমরা x এর মান পেলাম 21। আচ্ছা, এবার মিলিয়ে দেখি তাহলে এক্সটা কি ছিল। আমি প্রথমেই যে বলেছিলাম এক্সটা কি ছিল, 20 ডিগ্রি উষ্ণতায় জলের আয়তন। আমি প্রথমেই বলেছিলাম না যে জলটা যেহেতু 20 থেকে সামান্য বেড়েছে তাহলে ঠান্ডা জলের পরিমাণটা বেশি। এখন আমরা কি দেখলাম যে ঠান্ডা জলটা কত, 21 লিটার।
মানে 20 ডিগ্রি উষ্ণতার জলটা কত? 21 লিটার। আমি শর্টে লিখছি, তোমরা লিখবে যে 20 ডিগ্রি উষ্ণতায় জলের আয়তন 21 লিটার, 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের আয়তন 28 মাইনাস 21 লিটার সমান 7 লিটার। তা দেখতে পেলাম যে আমরা গরম জলের যে আয়তনটা সেটা কম, ঠান্ডা জলের আয়তনটা বেশি, যেটা আমরা প্রথমেই ভেবেছিলাম আমাদের বেসিক নলেজ থেকে। আচ্ছা, এবারে আমি হিন্ট দিয়ে দিই যারা চেষ্টা করছো উল্টো দিক থেকে, মানে প্রথমে ধরে নিয়েছো 100 ডিগ্রি উষ্ণতা জলের আয়তন 100 ডিগ্রি, মানে এটা 20 নয়, উল্টো বললাম না, প্রথমেই বললাম না উল্টো দিক থেকে চেষ্টা করো, অ্যান্সার একই আসবে। যারা ধরে নিয়েছো 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের আয়তন এক্স লিটার, তাদের ক্ষেত্রে এক্স এর মানটা আসবে কিন্তু 7। এক্স এর মানটা কত আসবে? 7। তাদের ক্ষেত্রে এক্স এর মানটা আসবে 7। তাদের ক্ষেত্রে যারা চেষ্টা করছো, যারা ট্রাই করছো, তাদের ক্ষেত্রে এক্স এর মানটা আসবে 7। ঘাবড়ানোর কিছুই নেই যে এখানে 7 এখানে 21, কি ব্যাপার উল্টো হয়ে গেল কেন? তার কারণ তার এক্সটা তো ধরাই তো আলাদা, সে ধরেছে এক্সটা কি ধরেছে, এক্সটা ধরেইছে তো যে গরম জলটা যেটা আছে 100 ডিগ্রি উষ্ণতার জল আছে, তা ঠিকই তো আছে, এখানেও তো 100 ডিগ্রি উষ্ণতার জলের 7 বেরিয়েছে। তো তারা ট্রাই করো এবং অ্যান্সার কত বেরোবে? 7 বেরোবে, এক্স এর মান 7 বেরোবে। যদি আমরা মাইনাস করি তখন বেরোবে 21, আর সেই মাইনাসটা করলে সেটা পাবো আমরা 20 ডিগ্রি। ঠিক এর উল্টো আসবে, সবকিছু উল্টো আসবে। তো যারা তোমরা শিখতে পেরেছো বা অঙ্কটা বুঝতে পেরেছো তারা অবশ্যই ট্রাই করো উল্টো দিক দিয়ে। আচ্ছা, নেক্সট আমরা আর একটা কোশ্চেন আমরা দেখে নিই। তো অলরেডি 10 মিনিট পেরিয়ে গেছে, তো আমরা এই কোশ্চেনটা করে আর কোশ্চেন খুব একটা দেখবো না, আর দু তিনটা কোশ্চেন মানে এনাফ। যদি কেউ বুঝতে পারে দুটো কোশ্চেনই এনাফ, মানে এনাফ, তারপরে নিজেরা প্র্যাকটিস করতে পারে। 2 নম্বর কোশ্চেন আমরা একটু আলাদা টাইপের দেখি, কারণ এরকম টাইপের কোশ্চেন মানে এরকম যা কোশ্চেন থাকবে সব কোশ্চেন হয়ে যাবে। 2 নম্বরের কোশ্চেনটা আমরা একটু আলাদা টাইপের দেখবো। কি কোশ্চেন? কোশ্চেন হচ্ছে না মাইনাস, আচ্ছা আমি কোশ্চেনটা লিখে নিই, তারপর আমি মানে রেকর্ডিংটা চালু করছি, কারণ হচ্ছে নাহলে টাইমটা আরো যাবে এই আর কি। আচ্ছা আমি কোশ্চেনটা লিখে নিয়েছি, তো আমি কোশ্চেনটা বলে দিই একবার, মানে কোশ্চেনটা আগে বুঝিয়ে দিই কি বলতে চেয়েছে বা কি বের করতে চেয়েছে, তারপর আমরা সমাধানে যাবো আস্তে আস্তে। আচ্ছা কোশ্চেনটা কি বলতে চেয়েছে না, বলেছে না একটা বরফ আছে 10 গ্রামের বরফ, একটা বরফ খণ্ড আছে যার আয়তন কত 10 গ্রাম, আর তার উষ্ণতা কত -10 ডিগ্রি সেন্টিগ্রেড। তাকে কি করেছে, তাকে স্টিমে পরিণত, স্টিম মানে সবাই জানো বাষ্প, বাষ্প, জলীয় বাষ্প, তাকে জলীয় বাষ্পে পরিণত করতে কত তাপ লাগবে এটা বের করতে বলেছে। তাহলে কি হলো না 10 ডিগ্রি -10 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা 10 গ্রাম বরফ আছে, তাকে স্টিমে পরিণত করতে গেলে কত পরিমাণ তাপ লাগবে। আচ্ছা এটা বের করতে গেলে কি করতে হবে আমাদের, আচ্ছা আমি ছবি এঁকে নিই আগে, যাতে ইজিলি বোঝা যায় কি করতে চেয়েছে।
এটা কি বরফ খণ্ড, ঠিক আছে? 10 ডিগ্রি -10 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার বরফ খণ্ড। আমরা জাস্ট বুঝবো, মানে এটা আঁকার কিছুই নেই যখন পরীক্ষায় হবে, জাস্ট বোঝানোর জন্য। -10 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার বরফ আছে। এবার একে কি করবো আমরা, তাপ দেবো, তাপ দেবো, তাপ দেবো। কতক্ষণ পর্যন্ত এটা গলবে না? যতক্ষণ পর্যন্ত এই বরফের উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হয়। 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হওয়ার পরে এটা কি হবে আস্তে আস্তে, বরফটা কি হবে আস্তে আস্তে, আমি আগের দিনই করেছিলাম, আস্তে আস্তে গলতে শুরু করবে, তাই না? ওই যে ধারটা গলতে শুরু করবে, গলতে গলতে কি হবে, পুরোটাই জলে পরিণত হবে। কত ডিগ্রি? 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা জলে পরিণত হবে। তারপরে কি হবে, এটা আরো যদি তাপ দেই জল কমতে থাকবে, বাষ্প পরিণত হবে, তাই না? আরো যদি তাপ দেই আমরা, এটা যাবে কত পর্যন্ত, 100 পর্যন্ত যাবে। তারপর কি হবে, সবই বাষ্পে পরিণত হয়ে যাবে। এটা 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। তাহলে আমরা কতগুলো তাপ আমাদের যোগ করতে হবে? প্রথমে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা পর্যন্ত আমাদের একটা তাপ লাগবে, যেটা হবে বোধগম্য তাপ। তার কারণ কি? কারণ -10 থেকে যখন 0 ডিগ্রি যাচ্ছে তখন তো আমাদের কি হচ্ছে, তাপ যে চেঞ্জ হচ্ছে তাপমাত্রাটা বা উষ্ণতাটা, সেটা আমরা বুঝতে পারবো, এটা বোধগম্য তাপ। তাহলে এখানে আমাদের কি লাগবে, MST। এটা হলে কি হবে, ইজিলি বোঝা যাবে, সেই জন্য আমি এটা করছি। এখানে কি আছে, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বরফ, তাহলে 0 থেকে 0 যাচ্ছে, এখানে 10 থেকে, আচ্ছা অন্য কালি নেই তার, এখানে 10 থেকে 0 যাচ্ছে, মানে কি টি বাড়ছে, সেই জন্য MST। বোঝা গেল? ক্লিয়ার? জিনিসটা বোঝার আগে চেষ্টা করো, তারপরে আমরা অঙ্ক যাব। জিনিসটা বুঝে গেলে অঙ্কে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, জিনিসটা বুঝে গেলে অঙ্কে কিচ্ছু নেই। আচ্ছা, এখান থেকে যখন এখানে গেছে, এখানে কি উষ্ণতা বাড়ছে? উষ্ণতা কিন্তু বাড়ে না, এখানে উষ্ণতা বাড়েনি, 0 ডিগ্রি ছিল 0 ডিগ্রি আছে, উষ্ণতা কোথায় বাড়ছে? এখানে 10 ডিগ্রি ছিল 0 ডিগ্রি হয়েছে, মানে উষ্ণতা বেড়েছে। কিন্তু এখানে 0 ডিগ্রি ছিল 0 ডিগ্রি হয়েছে, মানে উষ্ণতা বাড়েনি। তাহলে এখানে কি লাগবে? এখানে লাগবে ML, লীন তাপ, নট বোধগম্য তাপ, ML। Clear? তাহলে এখানে লাগলো H1, এখানে লাগলো H2। আচ্ছা, এরপরে কি হচ্ছে, আমরা আরো উষ্ণতা বাড়াচ্ছি, আরো উষ্ণতা বাড়াচ্ছি, বাড়াচ্ছি, বাড়াচ্ছি। কি হলো, এখানে উষ্ণতা বাড়ছে, দেখতে পেলাম আমরা যে ঠান্ডা জলটা আস্তে আস্তে গরম হচ্ছে, গরম হচ্ছে, গরম হচ্ছে। তার মানে কি, আবার বোধগম্য তাপ। বোধগম্য তাপ এলে কি হয়, MST। অবশ্যই এখানে টি গুলো চেঞ্জ হয়ে যাবে, সেটা আলাদা ব্যাপার, সেটা পরে আসছি, কিন্তু কোন সূত্র লাগবে সেটাই আমি আসছি, H3। তারপরে কি হচ্ছে, বাষ্প হচ্ছে আস্তে আস্তে, কিন্তু উষ্ণতা চেঞ্জ হচ্ছে না। আর এখানে আবার কি লাগবে? M L. Clear? এতটা ক্লিয়ার? এতটা ক্লিয়ার হলে অঙ্ক শেষ, মানে অঙ্ক নিজেরাই নিজেরই হয়ে যাবে, সঙ্গে সঙ্গে হয়ে যাবে অঙ্ক। বোঝা গেল? এতটা ক্লিয়ার? তাহলে আমরা এবারে একটা একটা করে বের করতে পারি, কেউ একসঙ্গে বের করতে পারে, যা যেটা চয়েস। একটা একটা বের করলে কি বোঝা অনেকটা সুবিধা হয়, আর যে এক্সপার্ট যে বুঝতে পেরে গেছে একসঙ্গে সব। আচ্ছা, প্রথমে লিখতে হবে, কি লিখতে হবে? -10 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফকে, 10 গ্রাম বরফকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার বরফে পরিণত করতে যে তাপ লাগে তার মান হলো কত? H1। আমি যে H1 লিখছি এটা ওই যে যতটা বললাম ওটা লিখতে হবে, আর বইয়ে যদি কেউ একটা দুটো দেখে উদাহরণ বুঝতেই পারবে, আমি অতটা লিখছি না, অলরেডি টাইম চলে গেছে অনেকটা। H1 সমান কি হবে তাহলে? ভর কত? 10 ইন্টু এস, এস মানে হচ্ছে আপেক্ষিক তাপ দেওয়া আছে এখানে 0.5। তাপমাত্রার পার্থক্য কতটা হয়েছে? 0 থেকে মাইনাস, কতটা মাইনাস হয়েছে? -10। আচ্ছা, আমি প্রথমটার জন্য জাস্ট লিখে দিচ্ছি M S T minus T dash T one, যা ইচ্ছা যে লিখতে পারে, কোনো অসুবিধা নেই। জাস্ট প্রথমের জন্য লিখে দিচ্ছি, পরেরগুলো একইভাবে লিখবো না আমি আর, ঠিক আছে? এবারে গুণ করে দিই, তাহলে 10 ইন্টু 0.5 ইন্টু, আচ্ছা মাইনাস মাইনাসে প্লাস হবে সবাই জানে, ইন্টু 10। তাহলে গুণ করলে কত হবে? 10 10-এ 100, 100 সঙ্গে যদি 0.5 গুণ করি আমরা হবে কত? 50। তাহলে আমরা পেলাম কত? H1 এর মান পেলাম আমরা 50 ক্যালোরি, যেটা কি করে 10 ডিগ্রি -10 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফকে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফে পরিণত করছে। আচ্ছা, দেন তারপরে কি লিখতে হবে? আমি যেগুলো লিখছি স্লো করে দিবা, আমি এমনি স্লো বলি, তোমরা ভিডিও 1.5x এ দেখতেই পারো হয়তো, বাট এই যে লেখাগুলো বই থেকেও দেখতে পারো বা আমার লেখাগুলো কপি করলে ধীরে ধীরে শুনতে হবে, কারণ লিখছি না। তারপরে কি বলতে হবে? 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার বরফ থেকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জলে পরিণত করতে প্রয়োজনীয় তাপ বা যে তাপ লাগে তার মান হলো ব্র্যাকেটে H2 সমান ML। বোঝা গেল? এই ML কিন্তু সবার জন্য সমান নয়। এমটা হচ্ছে কত? ML লেখার দরকার নেই, আমি যেহেতু বললাম প্রথমটা লিখছি বলে আমি করছি। এম হচ্ছে 10 ইন্টু এল দেওয়া আছে, এই যে বরফ গলনের লীন তাপ 80 ক্যালোরি পার গ্রাম, গুণ করলে কত হবে? 800, 800 ক্যালোরি। আচ্ছা, আমি এই পেজটার মধ্যেই H1 H2 H3 H4 চেষ্টা করবো শেষ করার, কারণ নেক্সট পেজে গেলে আবার সেই উল্টে দেখতে হবে। আচ্ছা, একই রকম ভাবে H3 কি হবে?
0 ডিগ্রি জল হয়ে গেল, 0 ডিগ্রি সেন্টিগ্রেড, আমি যা ছবি এঁকেছি উপরেরটা সেটা লিখছি শুধু। 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জলকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জলে পরিণত করতে প্রয়োজনীয় তাপ বা যে পরিমাণ তাপ লাগে H3 ব্র্যাকেটে সমান MST হবে। আবার এম এর মান 10, এস এর মান কত হবে 1, কারণ এখানে জল, আগেটা ছিল বরফ, ইন্টু টেম্পারেচার ডিফারেন্স কত উঠেছে 100 মাইনাস কত থেকে 0 থেকে, তাহলে কত হবে 10 ইন্টু 100 থেকে 0 বিয়োগ করলে 100ই হবে, 10 ইন্টু 100 সমান 1000 ক্যালোরি। আর একটা বাকি আছে, সেটা কি হবে 100 ডিগ্রি উষ্ণতার জল থেকে 100 ডিগ্রি উষ্ণতার বাষ্পে পরিণত করতে বা স্টিমে পরিণত করতে প্রয়োজনীয় তাপ বা যে পরিমাণ তাপ লাগে ব্র্যাকেট H4 সমান 10 ইন্টু কত হবে, 10 ইন্টু কত আছে ওই দেওয়া আছে জলের বাষ্পীভবনের লীন তাপ 537 ক্যালোরি পার গ্রাম। অনেক সময় দিয়ে দেয় 540 বা 530 এরকম দিয়ে দেয়, তাহলে আরো ইজি হয়, মানে অ্যাকচুয়ালি 537 যখন গুণ করবো 5370, যাই হোক ইজি, বাট 540 দিলে আরো ইজি। এখানে যেটা দেওয়া আছে সেটা নিয়েই করি, 537 এত ক্যালোরি গুণ করলে কত হবে 10 গুণ আছে মানে একটা শূন্য হয়ে যাবে শুধু, সেই জন্য এটাও সহজ, কোনো অসুবিধা নেই, বাট 40 দিলে আরো সহজ হয়ে যেত ক্যালোরি। তাহলে আমরা টোটাল তাহলে কত হবে, টোটাল যদি আমরা বের করতে যাই, যে এগুলো কি একটা একটা ধাপে লেগেছে, তো আমাদের বার করতে বলেছে কি টোটাল কত তাপ লাগে, মোট কত তাপ লাগে, তাহলে কি হবে যোগ জাস্ট, তাহলে টোটাল যে তাপটা লেগেছে সেটা কত হবে সবগুলো যোগ। তাহলে কি লিখবো আমরা, -10 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার 10 গ্রাম বরফকে বাষ্পে বা স্টিমে, যেটা লেখা আছে সেটা লিখলেই ভালো হতো, স্টিমে পরিণত করতে তাপ লাগবে সমান, যোগ করে দিই H1 plus H2, এটা না লিখলেও হবে যোগ করে দিলেও হবে যেটা ইচ্ছা, H4 সমান মানগুলো আছে যেগুলো, এই যে আবার উল্টাতে হচ্ছে 50 800 100, 50 800 প্লাস 1000 প্লাস 5370 এত ক্যালোরি। বোঝা গেল? একদম সিম্পল।
যোগ করে দিই, যোগ করে দিলে হবে কত? 7220 ক্যালোরি। কে বুঝতে পারো? কে বুঝতে পারেন? একদম সিম্পল। সেই জন্যই আমি এটা বোঝার জন্যই আমি এতক্ষণ ধরে ছবিটা বলেছি, ছবিটাকে এক্সপ্লেন করেছি। কারণ একবার যে কোনো ছবি বুঝতে পেরে গেলে এইখানে যা যা অঙ্ক থাকবে একদম সিম্পল, মানে একদমও ইজি, একদমই। সেই জন্য আমি ছবিটা এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করলাম। কারণ ওই যে বললাম, এখানের শুধু ছবিটাই, ভিজুয়ালাইজটাই মেন ব্যাপার, তারপর অঙ্কে কিচ্ছু নেই। কারণ অঙ্কে শুধু যোগ, যোগ আর বিয়োগ, ML আর MST, ML আর MST, ML আর MST, এই তো এই হলো অঙ্ক। তাহলে কত লাগবে এটা? এবার এখানে এইটাও করতে পারো, বা অনেকে এটাও করতে পারে যে মোট তাপ বা মোট তাপ লাগবে সমান এই যেগুলো ছিল সেগুলো যোগ, তারপরে অ্যান্সার লিখতো -10 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার 10 গ্রাম বরফকে বাষ্পে পরিণত করতে তাপ লাগবে সমান 7200 ক্যালোরি, 220 ক্যালোরি, যেটা ইচ্ছা your choice. বোঝা গেল? এই হচ্ছে অঙ্ক। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা যদি অন্য আরো কোনো অঙ্ক মানে এই সব দেখে যদি ইন্সপিরেশন পাও আর অন্য কোনো অঙ্ক যদি চেষ্টা করো তোমরা, হয়তো আটকে গেলে বা কিছু, তোমরা নিজেরা কমেন্ট করতে পারো। অলরেডি আমি ওখানে যেটা কমিউনিটি একটা করেছি, সেখানে তোমরা কমেন্ট করতে পারো। আর যদি তোমরা নিজেরা চেষ্টা করো বা ট্রাই করো, যদি 10%ও যদি কেউ ট্রাই করে বা 5% যদি কেউ ট্রাই করে, তো সেটা হচ্ছে আমার সৌভাগ্য যে এটা দেখে ইন্সপিরেশন হয়েছে বা আমার ভিডিও দেখে ইন্সপিরেশন হয়েছে, সেটা অবশ্যই ভালো লাগবে। তো সবাইকে অবশ্যই ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদেরও শেয়ার করে দিও যারা অঙ্ক একটু বুঝতে অসুবিধা হয় বা কোথাও একটু অসুবিধা হয় বা লজ্জায় হয়তো বলতে পারে না বা ভিডিও দেখলে হয়তো উপকৃত হয়, তাদেরকে অবশ্যই শেয়ার করে দিও। তো সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজকে এত পর্যন্ত থাক, আমরা নেক্সট দিন অন্য একটা চ্যাপ্টার নিয়ে শুরু করবো, যেটা হচ্ছে সাউন্ড বা শব্দ।